রাতের বেলার আকাশ। ছোট্ট তানিয়া আকাশে তাকিয়ে থাকে। খুদে মেয়েটি দেখে আকাশে উজ্জ্বল এক মেঘ। হঠাৎ একটি কাগজ এসে পড়ে বাড়ির জানালার পাশে। ছোট্ট তানিয়া দেখে এটি একটি চিঠি। কল্পনার জগতে হারিয়ে যায় খুদে মেয়ে। চিঠিতে লেখা, আমি মেঘ, আমি কান্না হয়ে ঝরি যাতে গাছেরা বাঁচে, নদী বয়। তুমি যদি প্রকৃতিকে ভালোবাসো, আমি তোমার পাশে থাকব। খুদে তানিয়া ভাবে, মেঘ কিভাবে কথা বলল। তারপর ঠিক করে কখনো জল অপচয় করবে না ছোট এই মেয়ে। চিঠিটা রেখে দেয় প্রকৃতির বন্ধু হিসেবে। তানিয়া আর মেঘের গল্পটা থেকে আমরা শিখলাম যে প্রকৃতি কতটা মূল্যবান আর আমাদের পরিবেশের যত্ন নেওয়া কতটা জরুরি। মেঘ বৃষ্টি দেয়, যা গাছপালা আর নদীকে বাঁচিয়ে রাখে। তাই আমাদেরও প্রকৃতির জিনিসগুলোকে যত্ন করা উচিত আর নষ্ট করা উচিত না। যেমন তানিয়া ঠিক করেছে, জল নষ্ট করবে না। এটা আমাদের শেখায় যে আমরাও প্রকৃতির বন্ধু হতে পারি আর এর দেখাশোনা করতে পারি।